হ্যালো এভরিওয়ান, স্বাগতম সবাইকে। আজকে আমরা বিপরীত ত্রিকোণমিতির আরো কিছু স্পেশাল ম্যাথ সলভ করব। তো আজকের ক্লাসটা হচ্ছে আমাদের শেষ ক্লাস। তো আমরা নর্মালি ম্যাথগুলো খুব ইজিলি টেকনিক্যালি কম সময়ে সলভ করে ফেলবো। তুমি জাস্ট একটু এইদিকে তাকাও, দেখো একটা ত্রিকোণমিতিক ইকুয়েশন দিয়ে দিছে, এটা সমাধান বের করতে বলছে। তো আমরা হচ্ছে অপশন টেস্টের দিকে চলে যাব, আমি ডিটেলসে ম্যাথ করব না, তুমি জাস্ট একটু এদিকে তাকাও। এখানে যদি আমি এন এর ভ্যালু শূন্য বসায় দেই তাহলে ভ্যালু কত পাবো? মাইনাস পাই বাই সিক্স, মানে ভ্যালুটা হচ্ছে নেগেটিভ। তো নর্মালি নেগেটিভ ভ্যালু কিন্তু অ্যান্সার হয় না, বুঝছো? তারপরও আমি তোমাকে টেস্ট করে দেখাচ্ছি। এখানে মাইনাস পাই বাই থ্রি মানে হচ্ছে কত বলতো? Minus sixty degree. তো কট সিক্সটি ডিগ্রির মান কত? One by root three. আর যেহেতু এটা নেগেটিভ তাহলে তুমি লিখবা minus one by root three, এটা লিখলাম, ঠিক আছে? এখন তুমি এদিকে দেখো, এখানে আছে রুট থ্রি, তাহলে দুইটা যোগ করো, এখানে just root three root three. এখন তুমি একটা মজার বিষয় বলো, আমি ক্যালকুলেশন করব না, না করেই তোমাকে বলে দিচ্ছি, এই ভ্যালুটা হচ্ছে এক থেকে বড়, তাই না? রুট থ্রি এটা এক থেকে বড় এবং এটা পজিটিভ। আর এই ভ্যালুটা হচ্ছে এক থেকে ছোট, তুমি খেয়াল করছো? এবং এই ভ্যালুটা হচ্ছে নেগেটিভ। তাহলে দুইটা যোগ করলে কি হবে বলতো? ভ্যালুটা কিন্তু পজিটিভ আসবে। কারণ কি? কারণ এই পজিটিভ ভ্যালুটা বড়। এবার আমি জাস্ট ডান পাশটা দেখি, এই যে ডান পাশ হচ্ছে এইটা, তো এখানে আমি ভ্যালুটা বসায় দিই, তাহলে টু, আর কোসেক থিটা মানে তো ওয়ান বাই সাইন থিটা, তাই না? তাহলে আমি টু বাই সাইন থিটা লিখলেও হবে, কোসেক থিটা না লিখে এখানে সাইন লিখলেও হবে। এবার সাইনের জায়গায় লিখতে হবে কত? সিক্সটি ডিগ্রি, এবং সেটা নেগেটিভ। সাইন সিক্সটির ভ্যালু হচ্ছে রুট থ্রি বাই টু, তাহলে তুমি লিখতে হবে minus root three by two. এটা হচ্ছে ডান পাশের ভ্যালু, বুঝছো? এখন এখানে যেহেতু একটা মাইনাস অলরেডি আছে, এটা যাই হোক যেই ক্যালকুলেশনই তুমি করো এটা কিন্তু নেগেটিভ ভ্যালু আসবে। তো তুমি দেখো বাম পাশ আসলো পজিটিভ, ডান পাশ আসলো নেগেটিভ, তো দুইটা জীবনও কি ইকুয়াল হবে? জীবনও ইকুয়াল হবে না, তার মানে এটা অ্যান্সার হবে না। দেখছো? দেখো আমি কিন্তু পুরা ব্যাপারটা না করেই টেকনিক্যালি বলে ফেলছি। এবার আমি দ্বিতীয় অপশনে টেস্ট করি, এখানে হচ্ছে সিক্সটি ডিগ্রি আগের মতোই, জাস্ট এখন আমি যোগ করে দিই। জাস্ট এটা কি হবে, এই যে আমি এখান দিয়ে করতেছি, এখন হবে one by root three plus root three, এটা যোগ করো তো কত হবে? লসাগু রুট থ্রি। তো রুট থ্রি রুট থ্রি যদি ভাগ করো এই যে, তাহলে কি হবে? ওয়ান, ওয়ান ইন্টু ওয়ান মানে কত? উপরে ওয়ান হবে, প্লাস এই যে এখানকার রুট থ্রি নিচে ওয়ান, ওয়ান দিয়ে ভাগ করে এটাই থাকবে, এটা এটা গুণ করে থ্রি হবে। তাহলে ওভারঅল ভ্যালুটা কত আসছে বলতো? ভ্যালুটা আসছে ফোর বাই রুট থ্রি, ঠিক আছে? এবার আমি ডান পাশটা দেখব, ডান পাশটা এইটাই, জাস্ট নেগেটিভ হবে না, কারণ এখন ভ্যালুটা তো পজিটিভ। তাহলে এটা ক্যালকুলেশন করো, দেখো তো এটা ক্যালকুলেশন করলে এই টু উপরে চলে যায় না, টু উপরে চলে গেলে কত হবে? টু ইন্টু টু মানে কত? Four, four by root three. তাহলে দেখো ডান পাশ বাম পাশ একই রকম আসছে, that means এটাই অ্যান্সার হবে। দেখছো আমি কি সুন্দর অপশনের মাধ্যমে করে ফেলছি।
দেখো এটাই আমাদের অ্যান্সার। এখন আমরা পরের কোশ্চেনে চলে যাব, তুমি এইদিকে তাকাও। এই যে কোশ্চেনটা দেখছো, এই কোশ্চেনটা আমরা অপশনের মাধ্যমে সলভ করব, ঠিক আছে? অপশনের মাধ্যমে কি করা ঠিক হবে? উত্তর হচ্ছে ঠিক হবে না, আমি অপশন টেস্ট করব না। কেন বলতো? আমি যদি কোনো কারণে পাই বাই থ্রি অ্যান্সার নেই, পাই বাই থ্রি কিন্তু এখানেও আছে, ঝামেলা আছে, বুঝছো? বা কোনো কারণে যদি অ্যান্সার আমি পাই বাই সিক্স পাই, সেই ক্ষেত্রে পাই বাই সিক্স কিন্তু এখানেও আছে। তার মানে এই ম্যাথটা কিন্তু একটু ঝামেলা আছে, এই ম্যাথটা তোমার ডিটেলসে করা উচিত। কেন অপশন টেস্ট করা উচিত না সেটা কিন্তু তুমি এতক্ষণে বুঝতে পারছো। তুমি জাস্ট একটু এদিকে তাকাও, এই যে সাইন টু থিটা তার উপর স্কোয়ার, সাইন টু থিটা সমান এরকম আমরা জানি না, two sine theta cos theta এটা লেখা যায়, জানো এটা? তার উপর হোল স্কোয়ার দাও, minus three cos square theta. তাহলে বলতো ওভারঅল কি হবে? আমি যদি এটা স্কোয়ার করি, টু স্কোয়ার মানে কত? ফোর, তাহলে এটা হবে four sine square theta cos square theta, বুঝছো? হোল স্কোয়ারটা ভেঙে দিলাম, minus three cos square theta. এটাও বেশি সময় লাগবে না, তুমি একটু মনোযোগ দাও। এদিকে দেখো, তুমি খেয়াল করো এখানে কজ স্কোয়ার আছে, এখানেও আছে, তাহলে তুমি কমন নাও, তাহলে কমন নিলে কি হবে? কজ স্কোয়ার থিটা, এখানে থাকবে four sine square theta minus three equal zero. এখন একটা মজার বিষয় দেখো, হয় এটা জিরো হবে নাহলে এটা জিরো হবে, তাই তো? এই টাইপের ম্যাথ তো এইভাবে সলভ করতে হয়। তো কস থিটা কখন জিরো হয় বলো তো? কস থিটা জিরো হয় নাইনটি ডিগ্রিতে। নাইনটি নামের কোনো অ্যান্সার কি এখানে আছে? কোনোটাই নাই। তাহলে এটা নিয়ে কাজ করার দরকার নাই, আমি জাস্ট এটা নিয়ে কাজ করলেই হবে। তুমি এদিকে তাকাও, আমি নিলাম হচ্ছে four sine square theta equal to three হবে, ওই পাশে নিয়ে গেলাম। তাহলে সাইন স্কোয়ার থিটা সমান কত হবে? তাহলে শুধু সাইন থিটা সমান কত হবে বলো? আমি প্লাস মাইনাস নিব না, সবগুলোর সাথেই তো প্লাস মাইনাস আছে, জাস্ট পজিটিভটা নিয়ে আপাতত দেখাই, ঠিক আছে? তো শুধু সাইন থিটা সমান কি হবে? রুট থ্রি বাই টু হবে। তো রুট থ্রি বাই টু মানে কত ডিগ্রিতে হয় বলো তো? সিক্সটি ডিগ্রিতে হয়, মানে পাই বাই থ্রি হবে। তো পাই বাই থ্রি এখানেও আছে, এখানেও আছে। এখন তুমি আমাকে বলো সাইনের ক্ষেত্রে কি হয়, টু এন পাই হয় না এন পাই হয়? উত্তর হচ্ছে সাইনের ক্ষেত্রে এন পাই হয়, এন পাই। আর কজের ক্ষেত্রে টু এন পাই হয়। আশা করি তুমি এটা জানো, এগুলা কিন্তু তুমি ভালো মতো শিখছো। যখনই সাইন থাকবে এবং টেন, যদি টেনও থাকতো তখন আমি এন পাই লিখতাম, বুঝছো? এটাই হবে হবে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার, বুঝছো? আশা করি এটা নিয়ে কনফিউশন নাই। আর তুমি একটা জিনিস চিন্তা করো, আমার কি খুব বেশি সময় লাগছে এটা করতে? আমি পরীক্ষার হয়তো আরো দ্রুত করব, তোমাকে বোঝানোর জন্য হয়তো একটু সময় নিছি। তুমি পরের কোশ্চেনটা দেখো, এই কোশ্চেনটাও কিন্তু অপশন টেস্টের মাধ্যমে করা সম্ভব। তুমি জাস্ট এইদিকে দেখো সিক্সটি ডিগ্রি বসায় দাও, থার্টি ডিগ্রি বসাও ফার্স্টে। ফার্স্টে কস থার্টির ভ্যালু হচ্ছে সাইন সিক্সটির সমান, তাইলে আমি লিখবো two root three by two whole square, তাইলে লিখবো থ্রি বাই ফোর, বুঝছো? একবারে স্কোয়ার করে ফেলছি। প্লাস টু রুট টু, তাইলে লিখলাম টু রুট টু, এরপর কত লিখবো সাইন থার্টি, সাইন থার্টি মানে কত? হাফ। ওভারঅল ভ্যালুটা কত আসছে তুমি এইদিকে দেখো, এই দুই চার কাইটা কত হবে? টু হবে, তাহলে লেখো three by two plus two two কাটা, তাহলে কত হবে? রুট থ্রি, ঠিক আছে? এখন একটা মজার বিষয় বলতো, এইটা এই দুইটা যোগ করলে জীবনও কি থ্রি হবে? দেখে বোঝা যাচ্ছে এটা থ্রি হবে না, অমূলদ কিছু চলে আসবে, তাহলে এটা অ্যান্সার হবে না, বুঝছো? আমি এবার ফর্টি ফাইভ দিয়ে ট্রাই করি। ফর্টি ফাইভ মানে হচ্ছে ওয়ান বাই রুট টু, সেটার স্কোয়ার করতে হবে। তো ফার্স্টে টু আছে, ওয়ান বাই রুট টুর স্কোয়ার মানে হচ্ছে হাফ, প্লাস কত আছে? টু রুট টু আছে। এরপরে দেখো এখানে হচ্ছে সাইন থিটা মানে সাইন ফর্টি ফাইভ মানে হচ্ছে ওয়ান বাই রুট টু। একটা মজার বিষয় দেখো, এইটা এটা কাটা, আবার এইটা এটা কাটা, তাহলে কত হয়? এখানে থাকে ওয়ান প্লাস এখানে থাকবে কত? টু, কারণ এটা এটা কাটা, শুধু টু থাকবে। তাহলে ওয়ান প্লাস টু মানে কত? থ্রি। তাহলে দেখো এটাই কিন্তু ডান পাশে আছে, তাহলে এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। আশা করি বুঝতে পারছো। দেখছো কত ইজি? দেখো এই কোশ্চেনটা দেখো, এটা খুব বেশি কঠিন কোনো কোশ্চেন না, এটাও আমরা অপশন টেস্টের মাধ্যমেই দেখব। ভয় পাওয়ার কিছু নাই, তুমি জাস্ট একটু এদিকে তাকাও। আমাকে যে কোশ্চেনটা দেওয়া আছে আমি সেটা একটু লিখি। আমাকে দেওয়া আছে ধরো এই যে ফোর, এই যে ফোর, এটা কিন্তু এই পাশে ভাগ করে দিতে পারি, তাই না? পারি। তাহলে আমি লিখবো কি? আমি লিখবো হচ্ছে sine square theta plus cos theta equal to কত লিখবো? ইকুয়াল টু লিখবো ফাইভ বাই ফোর, ঠিক আছে? এটা আমি লিখলাম। তার মানে আমি এই দুইটার স্কোয়ার এর, এটার স্কোয়ার প্লাস এটার যোগফল যদি ফাইভ বাই ফোর দেখাইতে পারি তাইলেই হবে। এখন আমি যদি এখান থেকে অ্যান্সারটা নাইনটি নেই, নাইনটি ডিগ্রি, তো সাইন নাইনটি ডিগ্রির ভ্যালু কত? ওয়ান। ওয়ান স্কোয়ার মানে কত? ওয়ান। আবার কস নাইনটির ভ্যালু কত? জিরো। তাহলে ওয়ান প্লাস জিরো মানে কত? ওয়ান হয় না? এটার সমান কি হয়? জীবনও না। তাহলে নাইনটি যেটা আছে এটা জীবনও অ্যান্সার হবে না। আমি পরেরটা দেখি। তো পাই বাই থ্রি মানে হচ্ছে সিক্সটি ডিগ্রি, ঠিক আছে? তো সিক্সটির ভ্যালুটা এখানে বসায় দেই, সাইন সিক্সটির ভ্যালু হচ্ছে রুট থ্রি বাই টু, সেটার উপর স্কোয়ার করলে কি হবে? থ্রি বাই ফোর হবে, বুঝছো? থ্রি বাই ফোর স্কোয়ার করছি, প্লাস এখানেও বসবে কস সিক্সটি, কস সিক্সটির ভ্যালু হচ্ছে হাফ, এটা আমরা জানি। এখন এটা যোগ করো তো, লসাগু হচ্ছে ফোর, তাহলে থ্রি প্লাস এখানে টু দিয়ে ভাগ করলে কত হবে? টু হবে। টু ইন্টু ওয়ান মানে কত? টু।
তাহলে ওভারঅল দেখো তো যোগফল কি সুন্দর চলে আসছে, ফাইভ বাই ফোর। এটাই তো হওয়া উচিত। দেখো এটাই কিন্তু আমাদের হওয়ার কথা ছিল, তার মানে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। দেখছো এত ভয় পাওয়ার কিছু ছিল? একদমই না। তুমি পরের কোশ্চেনটা দেখো, এটা হচ্ছে আমাদের আজকের দিনের শেষ কোশ্চেন, এবং এই কোশ্চেনও আমরা সময় নিব না। তুমি এইদিকে তাকাও, আমরা কিন্তু এরকম একটা ম্যাথ অলরেডি আগের ক্লাসে সলভ করছিলাম, বুঝছো? তুমি জাস্ট খেয়াল করো এখানে cot theta minus tan theta equal to two দেওয়া আছে। তো তুমি এটা ডিটেলসে কিভাবে সলভ করতে হয় এটা আমরা আগের ক্লাসে দেখছিলাম। আজকে এই যে অপশন দেখা শর্টে করা সম্ভব। তুমি এইদিকে দেখো, ফার্স্টে এই জায়গায় এটা কিন্তু পাই বাই ফোর, খেয়াল করছো? পাই বাই ফোর মানে কিন্তু ফর্টি ফাইভ ডিগ্রি। তো ফর্টি ফাইভ ডিগ্রির ভ্যালু কত? ওয়ান না? কট ফর্টি ফাইভ এর value one, tan forty five এর ভ্যালু কত? ওয়ান। ওয়ান মাইনাস ওয়ান মানে কত? জিরো হয়ে যায়। তার মানে কি টু হয়? হয় না। তার মানে এটা অ্যান্সার হবে না, বুঝছো? তুমি দ্বিতীয়টা দেখো, দ্বিতীয়টা কিন্তু নাইনটি ডিগ্রি, খেয়াল করছো? এই যে পাই বাই টু মানে কত? Ninety degree. তো কট নাইনটির ভ্যালু কত? কট নাইনটির ভ্যালু হচ্ছে জিরো, আর টেন নাইনটির ভ্যালু হচ্ছে অসংজ্ঞায়িত। তো জিরো মাইনাস অসংজ্ঞায়িত মানে কি টু হয়? হয় না। মানে খুবই বিশ্রী একটা ব্যাপার চলে আসছে, তাইলে এটাও কিন্তু অ্যান্সার হবে না। তাহলে আমি পরে চলে যাচ্ছি, তুমি এইদিকে দেখো, এখানেও কিন্তু পাই বাই টু আছে, খেয়াল করছো? এই যে এটা কিন্তু kind of pi by two মানে নাইনটি ডিগ্রি, এটাও কিন্তু তাহলে অ্যান্সার হবে না, কারণ একটু আগে এই যেই ব্যাখ্যাটা দিছি এটাই সেই ব্যাখ্যা ফলো করবে। তাহলে অ্যান্সার কোনটা বলো তো? অ্যান্সার এইটা। দেখছো আমরা কত ইজিলি সলভ করে ফেলছি। এটা ডিটেলসে কিভাবে সলভ করতে হয় সেটা আমি আগের ক্লাসে দেখাইছি, তুমি ওখানে দেখবা, ঠিক আছে? আর আমরা হচ্ছে এখন খুব ইজিলি অপশনের মাধ্যমে করে ফেলছি, এটাও কিন্তু সম্ভব। তো ওভারঅল এটা আমাদের ছিল শেষ ক্লাস, ঠিক আছে? তুমি কি খেয়াল করছো যে মানে কত ইজিলি সলভ করা যাচ্ছে? তুমি হয়তো ম্যাথ পারো, কিন্তু অনেক বেশি সময় লাগে তোমার। তো শুধু তুমি না, তুমি যারা ধরো অ্যাডমিশনে ভালো করে বা যারা খারাপ করে সবাই কিন্তু মোটামুটি পারে, বুঝছো? কিন্তু পরীক্ষার হলে ডিফারেন্সটা কোথায় হয় সেটা হচ্ছে টাইমিং এ। অ্যাটলিস্ট ঢাবি পরীক্ষায় দেখবা সবার টাইম নিয়ে প্রবলেম হয়। তো তুমি যদি টাইমিং এ আগে থাকো তুমি অবশ্যই ভালো করবা। তো যাই হোক, আশা করি তোমরা ভালো করবা। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। দেখা হবে পরের ক্লাসে। আল্লাহ হাফেজ।